হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যেটা শেখাবো সেটা হচ্ছে যে নামতা লেখার বেশ কিছু শর্টকাট এবং নতুন নতুন টেকনিক, যে টেকনিকগুলো দিয়ে তোমরা নামতা কিন্তু মুখস্থ ছাড়াই চটপট লিখতে পারবে। এর আগের ক্লাসে আমি তোমাদের শিখিয়েছিলাম 7 17 এবং 8 18-র নামতা কী করে তোমরা লিখতে পারবে এবং 1 থেকে 100-র নামতা কীভাবে তোমরা মুখস্থ ছাড়াই লিখতে পারবে। তো আজকে শিখে নেবো আমরা 9 এবং 19-এর নামতা কী করে মুখস্থ ছাড়া লিখতে পারবে, 6 এবং 16-র নামতা কী করে মুখস্থ ছাড়া লিখতে পারবে। তো সেই টেকনিকগুলো আজকে আমরা শিখে নেব। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করি। 9-এর নামতা যে সংখ্যাগুলো আমরা গুণফলে পাবো সেই সংখ্যাগুলো সবসময় কিন্তু তাদের যোগফলটা, সংখ্যার অঙ্কগুলোর যোগফলটা সবসময় 9 হবে। সহজ আমরা কিভাবে লিখবো দেখো, প্রথমে আমরা শুরু করলাম 0 দিয়ে, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত আমরা 0 থেকে 9 পর্যন্ত লিখে দিলাম। এবার এখানে আমরা 9-এ শেষ করেছিলাম, এখানে আবার 0 দিয়ে শুরু করলাম। ঠিক সেম প্রসেসে 0 1 2 3 লিখে দেবো, তাহলে কিন্তু আমাদের 9-এর নামটা চলে আসবে। 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 9 2 18, 9 6 54, 9 9 81। দেখো প্রত্যেকটা সংখ্যাকে যোগ করলে কিন্তু 9 হবে। তাহলে 9 দ্বারা বিভাজ্য যে কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে কিন্তু সবসময় আমরা পাবো 9। এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ঠিক সেম টেকনিক ফলো করে কিন্তু আমরা 19-এর নামটা দেখো চটপট লিখে ফেলতে পারবো। 19-এর নামটা লেখার জন্য আমরা কি করব দেখো, এখানে আমরা বিজোড় সংখ্যাগুলো লিখতে শুরু করব। 1 3 5 7 9 11 13 15 17 19। এইবারে দেখো এখানে আমরা 0 দিয়ে শুরু করেছিলাম, ঠিক সেম প্রসেসে 0 1 2 3 কিন্তু আমরা এইভাবে উল্টো দিক থেকে লিখে যাব। তাহলে এখানে আমরা শুরু করলাম 0 1 2 3 4 5 6 7 8 9। দেখো এটাকে আমরা হয়ে গেল 19-এর নামতা। তাহলে এই টেকনিক ফলো করে কিন্তু আমরা যে কোনো নামতা 9-এর এবং 19-এর নামতা কিন্তু খুব সহজে লিখে ফেলতে পারবো। তো এই টেকনিকটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমি তোমাদের শেখাবো দেখো 6 এবং 16-র নামতা কী করে তোমরা মুখস্থ ছাড়াই চটপট লিখতে পারবে। এইবারে দেখো 6 এবং 16-র নামতা শেখার জন্য আমরা একটা মজার টেকনিক দেখো মনে রাখবো কী করে। দেখো 6 এবং 16টার শেষের সংখ্যাগুলো সবসময় আসবে 6 2 8 4 0, এই নিয়মে সংখ্যাগুলো আসবে 6 2 8 4 0, এখানেও 6 2 8 4 0। ঠিক একইভাবে কিন্তু 16-র নামতার ক্ষেত্রেও কিন্তু আমরা এই শেষে সবসময় 6 2 8 4 0 এটা আমরা পাবো। তাহলে এখানেও আমরা লিখে ফেললাম 6 2 8 4 0, 6 2 8 4 0, এই সংখ্যাগুলো সবসময় পাবো। 6 2 8 4 0 এই নিয়মে সংখ্যাগুলো কিন্তু রিপিট হবে।
এইবারে দেখো এইখানে আমরা কি পাবো, এইখানে দেখো প্রত্যেকটা সংখ্যাই কিন্তু দুইবার করে আসবে, কেবল 2 আর 5 হচ্ছে একবার করে আসবে। তো লিখে ফেলো, এখানে আমরা 0 দিয়ে শুরু করলাম, প্রত্যেকটা সংখ্যাই দুইবার করে, দুইটা আমি বলেছিলাম, এই দুইটা হচ্ছে কেবলমাত্র একবার, বাকি সব সংখ্যা কিন্তু দুবার করে। দেখো 3 দুবার, 4 দুবার, আমি 5টা বলেছিলাম, এইখানে কিন্তু একবার। এরপরে যদি আবার 66 লিখতাম তাহলেও কিন্তু দুবার। প্রত্যেকটা সংখ্যাই কিন্তু দুইবার করে আসবে, কেবলমাত্র 2 আর 5 এই জায়গাটা কিন্তু কেবলমাত্র একবার। তাহলেই দেখো আমার 6-এর নামতা হয়ে গেছে। ঠিক সেম নিয়মে কিন্তু আমি 16-র নামতা দেখো চটপট লিখে ফেলতে পারবো। এখানে দেখো, এখানে কিন্তু জোড় বিজোড় ফর্মুলা তোমাকে মেনটেন করতে হবে। এই জায়গাটা কিন্তু একটু আলাদা। এখানে কিন্তু কি মনে রাখবো, এখানে দেখো দুইবার বিজোড় সংখ্যা আসবে এবং তিনবার জোড় সংখ্যা। তো দুইবার বিজোড় সংখ্যা লিখে ফেলো, প্রথমে আমার এখানে 1 3, দুইবার বিজোড় সংখ্যা লেখা গেছে। এবার কিন্তু তিনবার জোড় সংখ্যা 4 6 8, তিনের পরের জোড় সংখ্যা নিয়েছি 4 6 8। এবারে কিন্তু তিনবার জোড় সংখ্যা হয়ে গেছে। এবারে দুইবার বিজোড় সংখ্যা, 8-এর পরে কে 9 11, দুইবার বিজোড় সংখ্যা হয়ে গেছে। এবারে কিন্তু তিনবার জোড় সংখ্যা 12 14 16। আবার আমি রিপিট করছি, প্রথমে আমরা 6 2 8 4 0 এই নিয়মে হয় 6 2 8 4 0। তারপরে আমরা কি করব, দুইবার বিজোড় সংখ্যা 1 3, তারপরে দেখো তিনবার জোড় সংখ্যা 4 6 8, দুইবার বিজোড় সংখ্যা, তারপরে কিন্তু তিনবার জোড় সংখ্যা 12 14 16। দেখো 16 9 144। আবার তোমরা যদি ধরো ভুলে গেছো 16 9 144, এই নিয়ম ফলো করেও লিখতে পারো। আমি আরেকটা টেকনিক তোমাদের শিখিয়েছিলাম, 16 9 কত তোমরা ভুলে গেছো, তোমরা শুধুমাত্র 9 মনে রাখবে, আর 9 এবং 6-এর যে 16-র যে শেষ সংখ্যাটা রয়েছে 6 9 হচ্ছে 54, এইটা কিন্তু মনে রাখতে হবে, 9 আর 54। এবারে তোমরা কি করবে, 9 আর 5কে যোগ করে ফেলবে, এটা কিন্তু মুখে মুখে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তাহলে 16 9 আর 5 যোগ করলে 14, 144, 16 9 144। এই নিয়ম ফলো করলে কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে যদি প্র্যাকটিস করো তাহলে মুখস্থ ছাড়াই কিন্তু নামতা লিখতে পারবে। তো এটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে।